নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো। মাম্পি সঞ্জিত হেসেলে আবার সবাইকে স্বাগত। আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ বানাতে এসেছি মোরলা ও চেলা মাছ দিয়ে উচ্ছে আলু দারুণ একটি রান্না। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছ মোরলা মাছ ও চেলা মাছ ভালোভাবে কেটে ধুয়ে নেব। এদিকে মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে কাটতে চলে এসেছি উচ্ছে এবং আলু। উচ্ছেগুলো একটু সরু সরু করে কেটে নেব। আলুগুলো একটু সরু সরু করে কেটে নেব। দেখতে পেলে এখানে আলু ও আর উচ্ছে কাটা হয়ে গেছে। এদিকে শিলে বেটে নেব আদা। আদার পরিমাণটা একটু অল্প নেব। তারপর বেটে নেব জিরে। এবারে বেটে নেব 4টি শুকো লঙ্কা।
এখানে গুঁড়ো ঝালের ব্যবহার করব না, ওই জন্য ঝাল বেটে নেব। বাটা কমপ্লিট হয়ে গেছে। এবার উনানের মধ্যে একটা কড়া বসিয়ে দেব, দিয়ে উনানটা জ্বালিয়ে নেব। এবার মাছগুলোর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটা ভালোভাবে মিশিয়ে নেব। এবং কড়া গরম হয়ে আসলে দিয়ে দেবো আরও কিছুটা তেল, সাদা রিফাইন তেল ব্যবহার করব। তেলও গরম হয়ে আসলে একে একে মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার একটি পাত্রের মধ্যে মাছগুলো তুলে নেব। তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেব 5 ফোড়ন, দিয়ে দেবো একটি শুকো লঙ্কা। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব কেটে রাখা উচ্ছেগুলো। উচ্ছেগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা মতন করে নেব। অনেকে উচ্ছে রান্না করলে রান্নাটি তিতো হওয়ার জন্য উচ্ছে রান্না করো না, কিন্তু এইভাবে রান্না করলে রেসিপিটি একদম তিতো হবে না উচ্ছে ছাড়া। এবার উচ্ছের মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে কষানো হয়ে গেলে দিয়ে দেব আলুগুলো। কিছুটা নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব বেটে রাখা আদা, দিয়ে দেবো বেটে রাখা শুকো লঙ্কা।
এইভাবে কিছুক্ষণ কষানো হয়ে গেলে দিয়ে দেবো জল, পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে নিয়ে একটি পাত্রের সাহায্যে কড়াটি ঢাকা দিয়ে নেব। বাড়িতে রেসিপিটি একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। উচ্ছে দেওয়ার জন্য একটুও রান্নাটি তিতো হবে না, শুধুমাত্র উচ্ছে ছাড়া। আলু সিদ্ধ হয়ে গেছে কিনা এখানে ভেঙে দেখে নেব। আলু সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো, দিয়ে দেবো বেটে রাখা জিরে। রেসিপিটি যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট বক্সে এসে কমেন্ট এবং একটি শেয়ার করে দেবেন। এদিকে রেসিপিটি একদম কমপ্লিট হয়ে গেছে, তাই একটি পাত্রের মধ্যে রেসিপিটি লাবিয়ে নিলাম।
বাড়িতে একবার হলেও এইভাবে রেসিপিটি বানিয়ে খেয়ে দেখবেন। ভিডিওটি দেখার জন্য এবং পাশে থাকার জন্য ধন্যবাদ বন্ধুরা।